অনেকেই বলার চেষ্টা করছেন যে ঘটনার প্রেক্ষাপটের পেছনে একজন গুরু ছিল। তবে আমার কাছে মনে হয় না যে গুরুর আহ্বান। তবে আবার কেউ কেউ বলছেন যে মাঝপথে অনেকটা খেই হারিয়ে ফেলেছিল, মানে গন্তব্যের দিকে যাওয়ার জন্য একজন তো লিডার লাগে। তো যাই হোক, কেন কার কথা আলোচনায় ভিডিও টাইটেল ক্যাপশন দেখে বুঝতেই পারছেন। গেল কয়েকদিন আগে মেজর ডালিম তিনি লাইভে আসলেন। আসার পরে তার টোটালি লাইভের বিষয়বস্তু মোটামুটি সবার কাছে ক্লিয়ার। ইভেন এই গণ অভ্যুত্থানকে তিনি এখানেই থামতে দিতে চান না, বা এই জুলাই আগস্টের যে বিপ্লব তিনি সেটাকে নতুন একটা দিগন্তের দিকে নিয়ে যেতে চান। আর ছাত্রদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়েছেন এবং কি গাইডলাইন দিয়েছেন, প্লাস নিজে কিভাবে এই আন্দোলনের ক্ষেত্রে সহযোগিতা করতে পারে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে কোনো প্রয়োজনে যখনই ডাকবে তিনি সাড়া দিবেন। এর পরপরই আজকে সার্জিসের কিছু বক্তব্য, কেউ বলার চেষ্টা করছেন যে ইয়েস এখন তারা একটা টিম হিসেবে কাজ করছে, কেউ বলার চেষ্টা করছেন যে না, বৈষম্য বিরোধীরা তো প্রথম থেকে ভাই এই জায়গাটাতেই ছিল, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বোঝেনি, নানান ধরনের মন্তব্য থাকে। তো কি কথা বা কি আহ্বান দিল সার্জিস? সার্জিস বলছে যে আমাদের যুদ্ধের দ্বিতীয় পর্বের যাত্রা শুরু হয়েছে। আবার কিসের যুদ্ধ, কার বিরুদ্ধে এই যুদ্ধ? আবার বলছে যে আগামী দিনের নেতৃত্বে তরুণরাই থাকবে। তরুণরা কি কোনো পলিটিক্যাল দল করছে? এই পর্যন্ত আমরা ক্লিয়ার যে কোনো দল করছে না, গুঞ্জন আছে, বাট সামনে আসা পর্যন্ত আমরা বলতে পারছি না যে তারা দল করবে না কি করবে না। নাগরিক শক্তি বলছিল যে আমরা কোনো রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হব না, তবে সরকারের উপর প্রেশার গ্রুপ হিসাবে কাজ করে যাব। তো ডালিমের আলোচনা যখন মাঠে, এর মাঝখানে দ্বিতীয় যুদ্ধ, এখন এই বিষয়টা নিয়ে আপনার নানান ধরনের মন্তব্য চলে আসছে। সার্জিস বলছেন আমাদের যুদ্ধটা এখনো শেষ হয়নি, যুদ্ধের একটা পর্ব মাত্র গিয়েছে। তো একটা পর্বে কি ছিল? শেখ হাসিনার পতন। দ্বিতীয় পর্বের নতুন করে যাত্রা শুরু হয়েছে। যতদিন না আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করা হচ্ছে, যতদিন না এই দেশ সিন্ডিকেট, চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার থেকে মুক্ত হচ্ছে, ততদিন আমাদের এই যুদ্ধ চলতে থাকবে। যুদ্ধের মধ্যে যেহেতু যুদ্ধ, আপনি খেয়াল করবেন যে 5ই আগস্টের পরবর্তী বা এর আগে পিছে একটা সাক্ষাৎকার ছিল আসিফের, আবার আপনার কার জানি, যে যদি ওই দিন সরকার পতন না ঘটতো তাহলে তারা সশস্ত্র যুদ্ধে লিপ্ত হতো। তো মেশিনারিজ কোথায় ছিল, কি আছে না আছে, থাকতে পারে এখনো বিভিন্ন জায়গায়। সশস্ত্র শব্দটা সম্ভবত ব্যবহার করেছিল, আমার যদি ভুল হয় ক্ষমা করবেন, বাট এরকম কিছু নিশ্চয়ই আপনারাও শুনেছিলেন। তো এখন আবার যখন যুদ্ধ বলা হচ্ছে, তার মানে একটা প্রতিপক্ষ আছে। কারা সেই প্রতিপক্ষ, কাদের বিরুদ্ধে যুদ্ধে নামছেন? এই প্রশ্নটার দিকে অনেকেই ভাবছেন যে শব্দগুলোতে এখানে মূল এই মুহূর্তে আমরা দেশে যা দেখছি সিন্ডিকেট, চাঁদাবাজি, এগুলাতে কারা জড়িত আপনার কি মনে হয়? আমি নাম বললাম না, যাই হোক। এরপর তিনি বলছেন যে আপনার বিভিন্ন জায়গায় তারা এই পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র ওইটা লিফলেট বিতরণ করছেন এবং বিতরণ পরবর্তী বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন, সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রায় আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়ব। আমরা বিশ্বাস করি আমরা এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকি, এই যদি স্পিড থাকে বা স্পিডটা যদি থাকে, তাহলে এই ধাক্কায় আজকের 500 তরুণ ওই তথাকথিত 50,000 রাজনীতিবিদকে প্রতিহত করতে পারবে। এই কথাগুলা আবার একটু কি বলা হয় যে মাঠের রাজনীতিতে ভিন্ন রূপ হয়তোবা ধারণ করতে পারে, কারণ ক্ষমতার খেলায় আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্ররাই নিজেরা নিজেরা একে অন্যকে মারছে, একটা কমিটি আরেকটাকে বাদ দিচ্ছে। কালকে নিউজটা দিছি আমি, দেখছেনি আপনারা, আর না দেখলে পরে দেখে নিয়েন যে কেন্দ্রীয় কার্যালয়ে বৈষম্য বিরোধীরা কি ঘটনা ঘটাইছে। আমাদের গণমাধ্যমগুলো এখনও চাটুকারিতা থেকে বের হইতে পারে নাই, ভয়ের সংস্কৃতি থেকে বের হইতে পারে নাই, লিখছে সামান্য আহত, কিন্তু একই ঘটনা আজকে অন্য কোথাও ঘটলে লিখতো মারাত্মক আহত। এগুলোও বের করতে মানে সাইড কাটতে হবে। বলছে যে আমাদের শুধু ডিসিপ্লিন হয়েতে একটা চেইন অফ কমান্ডে ঐক্যবদ্ধ থেকে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে চেইন অফ কমান্ডটা কে দিবেন? সার্জিস, হাসনাত, আসিফ নাহিদ, মাহফুজ তো আউট অফ সার্কেল। কে দিবে? কার প্রতি এই নেতৃত্বের জায়গাটার আস্থার জায়গাটা পোলাপানের আছে? কারণ সার্জিসের সাথে অনেকেরই এই মুহূর্তে দ্বিধাদ্বন্দ্ব আছে, বিশেষ করে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের ইস্যুতে কিন্তু বরাবরই সার্জিস প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তার উপরে গণ অধিকার পরিষদের ফারুকের উপরে হামলার পেছনেও বিভিন্নভাবে সার্জিসের নামটাই কানেক্ট করানোর চেষ্টা করছে, বা তিনি হয়তো আছেন বা নাও থাকতে পারেন। তিনি এটাকে অবশ্য একটা ক্লারিফিকেশনও দিয়েছেন। সার্জিস বলছেন, আমরা বিশ্বাস করি এই বিপ্লব দ্বীপজেলা ভোলা থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে, আর আমরা আপনাদেরকে সেই লড়াইয়ে দেখতে পাবো আগামীর বাংলাদেশে। এখানে অনেক সমন্বয়করা উপস্থিত ছিলেন। তো এই যে শব্দগুলোতে যে কিছু বিষয় আছে, যুদ্ধ, আবার উপদেষ্টা মাহফুজ বলছিল একটা বড় যুদ্ধ হবে, তো তাদের মুখে মুখে এখন যুদ্ধ যুদ্ধ শব্দটা কিন্তু আস্তে আস্তে আসা শুরু হয়েছে। তো কেউ কেউ বলার চেষ্টা করছেন এই যুদ্ধটা বেসিক্যালি আপনার বিএনপিকে ফেস করতে হবে, কারণ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড়ে তারাই আছে, আর যে ইস্যুগুলোতে তারা কথা বলছে সেগুলোর মধ্যে একটা বড় ধরনের ভূমিকা তারাই রাখছে। আবার প্রকাশ্যে অপ্রকাশ্যে ইশারা ইঙ্গিতে বিএনপি এবং বৈষম্য বিরোধীর মধ্যে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, ত্রিমুখী চলছে রাজনীতি। তো পেছনে কে আসলে? সবাই বলছেন যে বৈষম্য বিরোধীরা, কেউ কেউ বলছেন যে না ভাই, মেজর ডালিম হয়তো পেছন থেকে এখন কমিউনিকেট করছেন তাদের সাথে। আবার যেহেতু পিনাকি, ইলিয়াস তাদের সাথে মেজর ডালিমের ভালো সম্পর্ক, সমন্বয়কদেরও ভালো সম্পর্ক। সো 5ই আগস্ট পতনের আগে একটা টিম ছিল, সেই টিম হয়তো আবার নতুন আসতে পারে, নানান কিছু ঘটতে পারে, আসলে এখনো বলা যাচ্ছে না। একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে বা হতে পারে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।